গত সতেরো বছরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে অনেক মিথ্যা খবর ছড়ানো হয়েছিল। তার মধ্যে একটা ছিল বিদ্যুতের খাম্বা। আজকে এই বিদ্যুতের খাম্বা নিয়ে আপনাদের সত্যটা জানাবো। চার দলীয় জোট সরকারের আমলেই জাতিসংঘ প্রতিষ্ঠান বাংলাদেশে আর্সেনিক দূষণের উপর একটি গবেষণা চালায় এবং তাদের পর্যবেক্ষণে বলা হয়, কাঠের বৈদ্যুতিক খুঁটি আর্সেনিক দূষণের একটি প্রধান উৎস। কাঠের খুঁটি যাতে সহজে পচে না যায় তার জন্য ব্রিটিশ আমল থেকেই মাটিতে পোতা অংশটি আর্সেনিক দ্রবণে চুবিয়ে নেওয়া হতো। সেই আর্সেনিক চুইয়ে ভূগর্ভস্থ পানির স্তরকে দূষিত করেছিল। বিশেষজ্ঞরা অবিলম্বে এইসব কাঠের খুঁটিকে সিমেন্ট তৈরি খুঁটি দিয়ে রিপ্লেস করার জন্য সরকারকে পরামর্শ দেয়। জেমকন গ্রুপের মালিক কাজী শাহেদের ছিল স্যানিটারি পায়খানার জন্য কংক্রিটের স্ল্যাব তৈরির ফ্যাক্টরি। ধুরন্ধর ব্যবসায়ী রাতারাতি সেটিকে সিমেন্টের খুঁটি তৈরির কারখানায় রূপান্তরিত করেন। খবর রটে যায় কাজী শাহেদ এককভাবে সরকারকে ইলেকট্রিক পোল সরবরাহ করে লালে লাল হয়ে গেছেন। অনেকে ঝাঁপিয়ে পড়ে খুঁটি বানাবার কাজে। তারেক রহমানের ব্যবসায়ী বন্ধু ও পার্টনার গিয়াসউদ্দিন আল মামুনও খাম্বা নাম দিয়ে একটা ফ্যাক্টরি খোলেন। তবে এ ব্যবসায় অনেক লোক চলে আসায় তীব্র প্রতিযোগিতার সৃষ্টি হয়। এতে প্রতিযোগিতামূলকভাবে টেন্ডারের দরও কমতে থাকে। এ সময় কাজী শাহেদ সবাইকে ডেকে বলেন, ভাতিজারা এমন করতে থাকলে সবাই তো লাঠে উঠব। তিনি বলতে দেন, কম্পিটিশনে না নেমে সরকারি চাহিদা অনুযায়ী খুঁটি নিজেদের মধ্যে সমঝোতার ভিত্তিতে ভাগাভাগি করে সরবরাহ করার। এতে দর কমার ঝুঁকি থাকবে না এবং সকলেই মুনাফার অংশীদার হবে। এটা সবাই মেনে নিয়ে ভাগাভাগির দায়িত্ব আঙ্কেলের উপর ন্যস্ত করেন। ফলে বিদ্যুতিক খুঁটি সরবরাহের ব্যবসায় কাজী শাহেদের আধিপত্য বহাল থাকে। তিনি একাই সরকারকে ষাট শতাংশের বেশি খুঁটি সরবরাহ করেন, আর বাকিটা সবাই মিলে ভাগে যোগে সরবরাহ করে। কিন্তু রাজনৈতিক প্রচারণায় সব দায় চাপে খাম্বার ঘাড়ে, আর এতে তারেক রহমানের কোনো অংশীদারিত্ব না থাকা সত্ত্বেও তিনি কলঙ্কিত হন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।